হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও ছুটির দিনে, রবিবারের দিনে আমরা লাইভ ক্লাস করতে চলে এসেছি। Class 10-এর আগের সপ্তাহে যে কারক তার শ্রেণীবিভাগ কাকে বলে, সেই সঙ্গে প্রযোজক কর্তা এর সংজ্ঞা আর তার পদ্ধতি বা নিয়মগুলি আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে আমরা প্রযোজ্য কর্তা, সমধাতুজ কর্তা আর ব্যতিহার কর্তা আর সহযোগি কর্তা, এই কর্তাগুলি কাকে বলে, সেই সঙ্গে তার নিয়ম বা পদ্ধতি কিভাবে আমরা বুঝবো যে এটা কোন ধরনের কারক। ঠিক আছে, তোমরা যারাই বা ইচ্ছুক রয়েছো তাড়াতাড়ি লাইভ ক্লাসে উপস্থিত হয়ে যাও। আর কিছুক্ষণের মধ্যেই আজকে লাইভ ক্লাস আমাদের শুরু হয়ে যাবে। এই যে ক্লাসগুলো আমি করিয়ে দিচ্ছি এগুলো কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এগুলো যারা মাধ্যমিক পরীক্ষা দেবে Class 10-এর, তাদের জন্য তো অতি অবশ্যই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় বসবে তাদেরও জন্য কিন্তু প্রযোজ্য। ঠিক আছে, আজকের ক্লাস শুরু করে দিচ্ছি। প্রথমে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে প্রযোজ্য কর্তা। দেখে নিব প্রযোজ্য কর্তা কাকে বলে। ঠিক আছে, সংজ্ঞাটা বলে দিচ্ছি। যাকে দিয়ে প্রযোজক কর্তা কাজটি করিয়ে নেয় সেটি হলো প্রযোজ্য কর্তা। লিখে নি, যাকে দিয়ে প্রযোজক কর্তা কাজটি করিয়ে নেবে, কাজটি করিয়ে নেবে তাকেই প্রযোজ্য কর্তা বলা হয়।
ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে প্রযোজক কর্তা যদি নিজের কাজটিকে প্রযোজ্য কর্তা দিয়ে করিয়ে নেয় তখনই তাকে বলা হবে প্রযোজ্য কর্তা। খুব ভালোভাবে সংজ্ঞাটা দেখো, যাকে দিয়ে প্রযোজক কর্তা কাজটি করিয়ে নেবে, এখানে কিন্তু সংজ্ঞা চলছে প্রযোজ্য কর্তা, কিন্তু এখানে প্রযোজক, আগের যে একটা পয়েন্ট আমরা আগের সপ্তাহে জেনেছিলাম যে প্রযোজক কর্তা কাকে বলে, সংজ্ঞাটা আবারও বলে দিচ্ছি, কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে বলা হয় প্রযোজক কর্তা। তো এই যে রয়েছে প্রযোজক কর্তা, তো যাকে দিয়ে প্রযোজক কর্তা কাজটি করিয়ে নেবে তাকেই প্রযোজ্য কর্তা বলা হয়। তাহলে এই প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি করাবে তাকে আমরা কি বলবো? প্রযোজ্য। নিজে তো করে না, সেটাকে আমরা কি বলা হয়? প্রযোজক, মানে প্রযোজক কর্তা। কিন্তু আবার যাকে দিয়ে করাবে সেই তাকেই আমরা বলবো কি? প্রযোজ্য কর্তা। যেমন দেখে নাও উদাহরণ, আগের বারে কি উদাহরণ নিয়েছিলাম যে রাখাল গরু চড়ায়, সেম উদাহরণটা আজও নিয়ে নেব। রাখাল গরু চড়ায়, ঠিক আছে, এই যে গরুর নিচে দাগ। তাহলে যদি প্রশ্ন করা হয় কে কি চড়ায় বা কি চড়ায় বা কে চড়ায়, তাহলে পরে রাখাল কি করছে? গরু চড়াচ্ছে। রাখাল কি চড়াচ্ছে? গরু চড়াচ্ছে। তাহলে উত্তরটা পেয়ে যাচ্ছি গরু। ঠিক এভাবে এখানে কিন্তু বিভক্তিটা দেখে নাও, বিভক্তি কি রয়েছে। এই গরুকে যদি একটু বিশ্লেষণ করা হয়, দেখে নাও, গ যোগ ও যোগ র যোগ উ, এই যে লাস্টে উ এসেছে, এটা কি কোনো বিভক্তির মধ্যে পড়ছে? পড়ছে না। তাহলে এটাকে কি বলবো আমরা? শূন্য বিভক্তি বলবো। কি বলবো? শূন্য বিভক্তি। ঠিক আছে, ঠিক এইভাবে আমরা বুঝে নিব যে কোনটা কোন কর্তা বা কোন কারক প্রশ্ন করব এবং তার উত্তর আমরা নিজেরাই খুঁজে নিব। রাখাল গরু চড়ায়, এই গরুকে ছোট্ট করে একটু বিশ্লেষণ করে আমরা নিয়ে নেব। আবার আমরা প্রশ্ন করেও নিয়ে নিতে পারি যে কে কি চড়ায়, রাখাল গরুটা চড়ায়, এই জন্য এটা হয়ে যাবে প্রযোজ্য কর্তা। কিন্তু যদি বলা হয়তো কে চড়ায় এবং উত্তর যদি আসতো রাখাল, তাহলে কি হয়ে যেত? প্রযোজক কর্তা হতো। কিন্তু এটা বাদ দিয়ে যখন আমরা প্রশ্ন করছি কে কি চড়ায়, ঠিক আছে, তো গরু চড়াই, রাখাল গরু চড়ায়, তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সমধাতুজ কর্তা। সমধাতুজ কর্তা সংজ্ঞাটা লিখে দিচ্ছি, দেখে নাও। ক্রিয়াটি যে ধাতু থেকে উৎপন্ন হবে, কর্তাও যদি সেই একই ধাতু থেকে উৎপন্ন হয়, কি হয়? উৎপন্ন হয়, তখন তাকে সমধাতুজ কর্তা বলা হয়। ঠিক আছে, তাহলে সংজ্ঞাটা দেখে নাও। এখানে সমধাতুজ কর্তা, তাহলে ক্রিয়াটি যে ধাতু থেকে উৎপন্ন হবে, কর্তাও যদি সেই একই ধাতু থেকে উৎপন্ন হয়, তখন তাকে সমধাতুজ কর্তা বলা হয়। সংজ্ঞাটি কিন্তু ভালোভাবে বোঝার চেষ্টা করো। ক্রিয়া আর কর্তার কথা বলা হয়েছে, এখানে ক্রিয়াতে নিচে দাগ দিচ্ছি আর কর্তার নিচে দাগ দিচ্ছি। তো কর্তৃকারকে আমরা কি জেনেছিলাম সংজ্ঞাতে, যে বাক্যের কর্তার সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে আমরা কর্তৃকারক বলি। তো এই ক্রিয়াটি যে ধাতু থেকে উৎপন্ন হবে, ঠিক আছে, কর্তাও যদি সেই একই ধাতু থেকে উৎপন্ন হয় তখনই আমরা বলবো সমধাতুজ। উদাহরণ দেখে নাও, যেমন কি দেখে নাও, লেখক বই লেখেন, লেখক বই লেখেন।
তো এই যে লেখক আর লেখেন, তাহলে এর ক্রিয়া কোনটা আর কর্তা কোনটা খুব ভালোভাবে দেখার চেষ্টা করো। যে কে লেখেন, তাহলে লেখক কি লিখছেন? বই লিখছেন, তাহলে পরে এই লেখেনটা কি? ক্রিয়া, আর এটা কি? কর্তা। ঠিক আছে? তো এই কর্তা আর ক্রিয়া দুটি কিন্তু একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে, সেটা কি ধাতু? লিখ ধাতু। লিখে নিব, ঠিক আছে? যে লেখক ও লেখেন এই দুটি শব্দ লিখ, দেখে নাও, লিখ ধাতু থেকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে? তাহলে সমধাতুজ কর্তা কাকে বলে এবং তার পদ্ধতি আমরা জেনে নিয়েছি। সেটা কি? যে ক্রিয়া যে ধাতু থেকে উৎপন্ন হবে কর্তাও ঠিক একই ধাতু থেকে উৎপন্ন হবে, তখনই তাকে সমধাতুজ কর্তা বলা হয়। যেমন লেখক আর লেখেন, লেখক হচ্ছে কর্তা এই বাক্যের, আর লেখেন হচ্ছে ক্রিয়া। এই দুটিই কিন্তু একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। সেই ধাতুটার নাম কি? এই যে লিখ। ঠিক আছে? পরের ব্যতিহার কর্তা কাকে বলে দেখে নিব। এটা দুই, ব্যতিহার কর্তা। আবার কিন্তু সামনের সপ্তাহে রবিবারে ছুটির দিনে পরের যে টপিকটা রয়েছে কারকের, সেটা আমি ভিডিও করে নিয়ে আসবো লাইভ ক্লাসের মাধ্যমে। ঠিক আছে? তো সংজ্ঞাটা লিখে নিব প্রথমে, যে কোনো ক্রিয়ার দুই কর্তার মধ্যে যদি পারস্পরিক বিনিময় বোঝায় তখন তাদেরকে বলা হয় কি? ব্যতিহার কর্তা। ঠিক আছে? কোনো ক্রিয়ার কোনো ক্রিয়ার দুই কর্তার মধ্যে, দুটি কর্তা থাকবে কিন্তু একটি বাক্যে, দুটি কর্তার মধ্যে যদি পারস্পরিক বিনিময় বোঝায় তখন তাদেরকে লিখি, তাদেরকে ব্যতিহার কর্তা বলা হয় বলে। ঠিক আছে, তাহলে ব্যতিহার কর্তা কাকে বলে সংজ্ঞাটি আমরা পেয়ে গিয়েছি যে কোনো ক্রিয়ার, ক্রিয়া তো রয়েছে, সেই ক্রিয়ার দুইটি কর্তা, তাহলে একটা বাক্য থাকলো, সেই বাক্যের মধ্যে ক্রিয়া রয়েছে, কিন্তু তার আবার দুটো কর্তা কিন্তু বিরাজমান থাকবে। ঠিক আছে, একটা কর্তা যদি আমি থাকি তা তুমি থাকবে, যদি সে থাকে তাহলে পরে আর একজনা থাকবে। ঠিক আছে, এরকমভাবে যদি নাম দিয়ে উল্লেখ থাকে তাহলে রাম শ্যাম বলে থাকবে। বোঝা গিয়েছে? তাহলে কোনো ক্রিয়ার দুই কর্তার মধ্যে যদি পারস্পরিক এক ধরনের বিনিময় বোঝানো হয় তখনই তাদেরকে বলবো ব্যতিহার কর্তা। যেমন এগুলো কিন্তু চেনা খুব কঠিন নয়, ছোট্ট করে যদি শুধুমাত্র পদ্ধতিগুলো মনে রাখো সহজে, তো এগুলো অনায়াসেই তোমাদের মনে থেকে যাবে। কবিতে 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 যুদ্ধ হচ্ছে, কি হচ্ছে? যুদ্ধ হচ্ছে। ঠিক আছে, দেখো এখানে একটা কবিতে, এখানে একটা কবিতে, তাহলে ক্রিয়া কিন্তু এইটা, তাই তো? তাহলে এই একটি বাক্যের একটা ক্রিয়া পেয়ে গিয়েছি, তাহলে এই দুটো কি? এও কিন্তু কর্তা, এও আবার কর্তা। তাহলে সংজ্ঞাতে বলা হয়েছিল কি, যে ব্যতিহার কর্তাতে যে বাক্যটি থাকবে সেই বাক্যের একটি মাত্র ক্রিয়া থাকবে, আছে, কিন্তু কর্তা থাকবে দুটো এবং তাদের মধ্যে পারস্পরিক এক ধরনের বিনিময় বোঝানো হবে, তাকেই আমরা ব্যতিহার বলবো। তো এটা মিলে যাচ্ছে না সংজ্ঞার সঙ্গে, তার জন্য এটা হয়ে যাবে ব্যতিহার কর্তা। ঠিক আছে, সহযোগী কর্তাটাও আমরা দেখে নিব আজকের এই ভিডিওতে।
পাঁচের সহযোগি কর্তা, ঠিক আছে। কাকে বলে প্রথমে সংজ্ঞাটা জেনে নি। যে বাক্যে দুই বা ততোধিক কর্তার মধ্যে সহযোগিতা থাকলে, তাহলে বাক্যে একটা বাক্য রয়েছে, সেই বাক্যে দুটো কর্তা থাকতে পারে বা তিনটে থাকতে পারে, ততোধিক বলা হয়েছে, মানে দুই বা দুইয়ের অধিক যদি কোনো কর্তা থাকে এবং তাদের মধ্যে যদি একে অপরের সঙ্গে সহযোগিতার ভাব থাকে, মানে হিংসাপূর্ণ কিছু নয় কো, সহযোগিতা করবে একে অপরকে, যে বাপু হ্যাঁ তুমিও ঠিক আছো আমিও ঠিক আছি, তুমি একটা খাতা নিবে দরকার আছে আমি দিচ্ছি, আমার একটা খাতা দরকার তুমি দাও। তো এই যে একটা বিষয়, তো একেই বলা হয় সহযোগিতা। সংজ্ঞাটা লিখে নি। বাক্যে দুই বা ততোধিক কর্তার মধ্যে, ততোধিক কর্তার মধ্যে সহযোগিতা থাকলে তাকে সহযোগি কর্তা বলা হয়। উদাহরণ দেখে নিব, যেমন দুটি কর্তার মধ্যে কিন্তু সহযোগিতা থাকবে, এটা কিন্তু মনে রাখবে, তাকেই বলবো সহযোগি কর্তা। তো তুমি আমি মিলে পৌঁছে যাব, লিখে নি, তুমি আর আমি মিলে পৌঁছে যাব। এই যে একটা বাক্য আমরা পেয়েছি, এর ক্রিয়া হচ্ছে এই যে যাব। তুমি আর আমি, এরা কে? দুটি কর্তা, এও কর্তা আবার এও কিন্তু কর্তা। তাহলে দুটি কর্তার মধ্যে এক ধরনের সহযোগিতা নেই। এ বলছে তুমি আমি দুজনে মিলে পৌঁছে যাব, তাহলে তুমিও পৌঁছাবে আমিও পৌঁছাবো। এ কিন্তু বলছে না যে আমি শুধুমাত্র পৌঁছাবো বা তুমি শুধুমাত্র পৌঁছাবে। তাহলে একে অপরের যে একটা সাপোর্ট, গাইড, সেটা কিন্তু তারা নিতে চাইছে যে তুমি আমাকে সাহায্য করবে, রাস্তাঘাটে যেন কোনো আপদ বিপদ না হয় সেগুলো দেখবে। তার জন্য আমরা কি করি, অনেক সময় কোনো ট্যুরে বা কোনো কোথাও যদি বেড়াতে যাই তখন আমরা কি করি, অনেকজন মিলে যাই, তাই না? একা একা কেউ কখনো যায় বেড়াতে বলো, ট্যুরে বা কোথাও বেড়াতে গেলে?
তো সেই ক্ষেত্রে কি হয়, সকলে মিলে যায়, সেখানে একটা সহযোগিতার ভাব ফুটে ওঠে। ঠিক সেরকম ধরনেরই কথা এখানে বোঝানো হয়েছে, তাই এটা হয়ে যাবে সহযোগি কর্তা। এখানে আমি আর কিছু লিখছি না, এখানে তো আমি বলেই দিয়েছি, মাথার উপরে লিখে দিচ্ছি যে ক্রিয়া, ঠিক আছে? তাহলে দুটো কর্তা। আর আজকে এই অবধি ক্লাস। ক্লাস শুরু তো করেছিলাম, কিন্তু শুরু করার প্রথমে কিছু বলাই হয়নি তোমাদেরকে। শেষে বলতে চাইছি, যদি আমার লাইভ ক্লাস বা আমার ভিডিও চ্যানেলের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে ভুলবেন না। It is mister Gojo. বেশ, আমি কি পড়াচ্ছি? আমি পড়াচ্ছি আজকে Class 10-এর কারকের পার্ট 2। এর আগে পার্ট 1 আগের সপ্তাহে রবিবার করিয়ে দিয়েছিলাম। এই সপ্তাহে রবিবারে পার্ট 2 ক্লাস এনেছি, যেখানে প্রযোজ্য কর্তা কিভাবে করতে হয় তার নিয়ম সংজ্ঞাসহ বলে দিয়েছি, সমধাতুজ কর্তা কিভাবে করতে হয় তার নিয়ম আর পদ্ধতি সংজ্ঞা সব কিছুই বলে দিয়েছি, ব্যতিহার কর্তা কাকে বলে বা তার পদ্ধতি নিয়ম, সেই সঙ্গে সহযোগি কর্তা কাকে বলে তারও পদ্ধতি নিয়ম সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে ছোট্ট করে বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের যে খুব বুঝতে অসুবিধে হবে সেরকম কিছু নয়, এত ছোট্ট করে সিম্পলের মধ্যে বুঝিয়ে দিচ্ছি। তারপরেও যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে আমাকে জিজ্ঞেস করে নিতে পারো। Funny shorts please subscribe. তোমার কি চ্যানেল রয়েছে যে আমাকে বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন? আমি ফানি শর্টসকে বলছি, তোমার কি নাম আমি জানি না, কিন্তু তোমার জিমেল আইডির যেটা নেম দেওয়া রয়েছে সেখানে উঠে আসছে। হ্যাঁ, আমি স্কুলেও পড়াই, আবার বাড়িতেও পড়াই। কে যেন? It is mister Gojo. তোমার আসল নাম কি? It is mister Gojo. তোমার জিমেল আইডির নামটা তো ভীষণ হাস্যকর টাইপের, গোজো গোজো। আমি তোমাকে, তুমি যেটা প্রশ্ন করেছিলে মিস্টার গোজো, ঠিক আছে, তোমার প্রশ্নের কিন্তু উত্তর আমি দিয়ে দিয়েছি। এখনও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করে নিতে পারো, আমি লাইভে রয়েছি।
তোমার আসল নাম হচ্ছে দিব্য, সুইট নেম, ভালো। কোন ক্লাসে পড়ো? তো আজকে যে পড়াগুলো বুঝিয়েছি, যে চারটে টপিক, তোমরা কি বুঝতে পেরেছো? গুড, খুব ভালো। কারো কোনো প্রশ্ন রয়েছে আরও? আজকের এই টপিকগুলি যদি বুঝতে অসুবিধে থাকে তো কোশ্চেন করে নিতে পারো। একজন কিন্তু কোশ্চেন করেছিল, তার আনসার আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। যদি কোনো টপিক বুঝতে অসুবিধা থাকে প্রশ্ন করে নাও। আর 2 মিনিট লাইভে আছি, লাইভ আমি অফ করবো এবার। আবারও সামনের সপ্তাহে রবিবার ছুটির দিনে আমি লাইভ ক্লাস নিয়ে আসব। এখন আগের মতো আর প্রত্যেক দিন লাইভ ক্লাস নিয়ে আসছি না, সপ্তাহে একদিন করে আসবো, সেটা হচ্ছে রবিবার, ঠিক আছে? ঠিক আছে, মনে হচ্ছে যেন তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো, কারো কোনো বোঝার অসুবিধে নেই। আজকের লাইভ ক্লাস আমি এখানেই শেষ করছি। যারাই আমার লাইভ ক্লাস দেখতে এসছো তাদের অনেককেই শুভেচ্ছা থাকলো, যেন খুব ভালোভাবে পড়াশোনা করে নিতে পারো তোমরা। বলো গোজো, মানে দিব্য, কি বলতে চাও? দাঁড়ান বলছো। লাইভ ক্লাস কিন্তু আমি অফ করব, কিছু জিজ্ঞেস করার আছে তো জিজ্ঞেস করো। হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে যেতে হবে বই কি? আর কতক্ষণ ক্লাস করাবো বলো? তোমার যদি কিছু প্রশ্ন থাকে তো প্রশ্ন করতে পারো, এটা পড়ার চ্যানেল, গল্প করব না খুব একটা, ঠিক আছে?
Thank you. ও আচ্ছা, ঠিক আছে ম্যাম, ভালো থাকবেন। খুব ভালো স্টুডেন্ট তুমি, খুব মনোযোগ সহকারে আমার ক্লাসটা দেখেছো প্রথম থেকে লাস্ট অবধি। আজকের ক্লাস এখানেই অফ করছি।